হ্যালো HSC, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে ব্যবসায় পরিবেশ। এটা ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় আমি অলরেডি আলোচনা করেছি, যারা এখনো দেখোনি তারা দেখে নিতে পারো। তো ব্যবসায়ী পরিবেশ সম্পর্কে আমরা পঞ্চাশটি MCQ পড়বো। পঞ্চাশটি MCQ পড়লেই গোটা মানে সম্পূর্ণ অধ্যায় কভার করে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতেই। আশা করি এর বাহিরে কোনো প্রশ্ন আসবে না তোমার যে কোনো পরীক্ষায়, ওটা হোক অ্যাডমিশন কিংবা একাডেমিক পরীক্ষা। তো চলো আমরা কথা না বাড়িয়ে দ্রুত শুরু করি এবং ভিডিওটা খুব ছোট করে শেষ করে দেব, মাত্র পঞ্চাশটা MCQ. তো দেখো, ব্যবসায়ী পরিবেশ, পরিবেশ তো জানোই, তো পরিবেশ কিন্তু অনেক রকমের পরিবেশ রয়েছে, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, আহ, প্রাকৃতিক, যাই হোক। তো আমরা এগুলো দেখি। এক নম্বর এমসিকিউটা দেখি। একটা দেশের অর্থনৈতিক পরিবেশের উপাদান হলো, অর্থনৈতিক মানে কি টাকার সাথে জড়িত, প্রাকৃতিক সম্পদকে টাকার সাথে জড়িত, প্রাকৃতিক সম্পদ অবশ্যই টাকার সাথে জড়িত না। দক্ষ মানব সম্পদ, মনে রাখবে মানব সম্পদ কিন্তু অর্থনৈতিক পরিবেশের উপাদান, মানব সম্পদ হচ্ছে অর্থনৈতিক পরিবেশের উপাদান। মূলধন ও বিনিয়োগ, মূলধন ও বিনিয়োগ টাকার সাথে সম্পর্কিত, তো অর্থনৈতিক পরিবেশে, তার মানে দুই এবং তিন অ্যান্সার। তো এবার দুই নম্বর এমসিকিউটা দেখি আমরা। জনগণ কর্তৃক মোবাইল ব্যবহার ব্যবসায়ের ক্ষেত্রে কোন পরিবেশে প্রভাব ফেলছে? মোবাইল তো একটা প্রযুক্তি, তো এটা কি প্রযুক্তিগত। তিন নম্বরটা দেখি, বাংলাদেশের পাট শিল্প গড়ে ওঠার পেছনে কোন পরিবেশের অবদান রয়েছে? পাট শিল্প, পাট অবশ্যই প্রাকৃতিকে, প্রাকৃতিক পরিবেশ ভালো বলেই পাট শিল্প কিন্তু ভালোভাবে উৎপাদন হচ্ছে বা মানে হচ্ছে। চার নম্বরটা দেখি, কোনটি প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ পরিবেশের উপাদান? অভ্যন্তরীণ মানে হচ্ছে ভেতরের, প্রতিষ্ঠানের ভেতরে কি আছে? ক্রেতা কি প্রতিষ্ঠানের ভেতরে? না, ভোক্তাও তো বাহিরের, প্রতিযোগীও বাহিরের, কিন্তু মালিক কিন্তু প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ উপাদান মানে ভেতরের। আর এরা তিনজন কি বাহ্যিক, বাহ্যিক উপাদান। পাঁচ নাম্বার দেখো, সার্বভৌমত্ব কোন পরিবেশের অন্তর্ভুক্ত? সার্বভৌমত্ব কিন্তু রাজনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত, সার্বভৌমত্ব রাজনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত। এটা মনে রাখার আমি একটা উপায় বলি যে সরকার রিলেটেড যে কোনো হচ্ছে কথাই হচ্ছে রাজনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত। এবার আমরা ছয় নম্বর দেখি, সরকারের শিল্পনীতি ও বিনিময় নীতি কোন পরিবেশের সাথে সম্পর্কিত? এই যে নীতি দেখছো না, নীতি, তো নীতি এটা হচ্ছে আইনগত, সরকার তো রাজনৈতিক, ঠিক আছে না? সরকার হচ্ছে রাজনৈতিক, কিন্তু যখন সরকারের শিল্পনীতির কথা বলছে তখন এটা কি আইনগত। সামাজিক পরিবেশের উপাদান সমূহ হচ্ছে সামাজিক পরিবেশ, সামাজিক পরিবেশের হচ্ছে জনসংখ্যা, শিক্ষা ও সংস্কৃতি, জাতীয় ও ঐতিহ্য, অবশ্যই এটা তিনটাই হবে। এবার একটা উদ্দীপক আমরা পড়ি। ডিগ্রি পাশ করার পর সাদিক সরকারি চাকরির পিছনে সময় ব্যয় না করে তার বাবার জমিতে সবজি চাষের সিদ্ধান্ত নিল। এখানে সে একজন আদর্শ এখন এখন সে একজন আদর্শ সবজি চাষি। সবজির দাম মাঝে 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 মধ্যে পড়ে যায়, পড়ে যাওয়ায় সে কিছুটা চিন্তিত। তো সবজি চাষের দিকে সফলতার কোন পরিবেশের অবদান বেশি? এটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশের অবদান বেশি। নয় নম্বরটা দেখো, সবজির দাম পড়ে যাওয়ার জন্য কোন পরিবেশ দায়ী? অর্থনৈতিক। দাম পড়ে গেছে, দাম রিলেটেড, তো এখানে দাম রিলেটেড কি? অর্থনৈতিক। তারপর দশ নম্বর দেখো, জাতীয়তা কোন পরিবেশের অন্তর্ভুক্ত? জাতীয়তা হচ্ছে সামাজিক, আন্তর্জাতিক, এগুলো হচ্ছে সামাজিক। এবার দেখো এগারো নম্বর, প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনগুলো? চোরাবালি প্রাকৃতিক পরিবেশের উপাদান, পিরামিড, পিরামিড কি প্রাকৃতিক পরিবেশের উপাদান? পিরামিড তো মানুষ তৈরি করেছে, তার মানে এটা প্রাকৃতিক পরিবেশের উপাদান না। আর হচ্ছে তিন নম্বরে রয়েছে জলপ্রপাত, তো প্রাকৃতিক পরিবেশের উপাদান হচ্ছে এক আর তিন। এবার আমরা আবার একটা উদ্দীপক করি। ব্যাপক প্রচার প্রচারণার পরেও কিছু মানুষ মাস্ক না পরে বাহিরে বের হচ্ছেন, এতে করোনার জীবাণু নিজেও গ্রহণ করছেন এবং অপরকেও আক্রান্ত করাচ্ছেন। এতে করোনার প্রকোপ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। পরিবেশের কোন উপাদানের প্রভাবে করোনা নিয়ন্ত্রণ করা কঠিন হচ্ছে? এটা কিন্তু সাংস্কৃতিক, এটা কি সাংস্কৃতিক, প্রাকৃতিক না, মানে প্রকৃতিক না, মানে মানুষ তো এই সাংস্কৃতিক সামাজিক পরিবেশের উপাদান, আর সাংস্কৃতিকতার কারণে এই প্রকোপ নিয়ন্ত্রণ হচ্ছে না। সম্প্রতি দেখা যাচ্ছে বিভিন্ন মোবাইল কোম্পানির লোকালয়ের উঁচু ভবনের ছাদে ভাড়ার বিনিময়ে মোবাইল টাওয়ার বসাচ্ছেন। এতে চারপাশের মানুষের এলাকার গাছপালা ক্ষতিগ্রস্ত হচ্ছে, গাছে নানা ধরনের রোগ বিস্তার করছে, ফলে শুকিয়ে ফল শুকিয়ে যাচ্ছে। তো দেখো, মোবাইল টাওয়ার কোন পরিবেশের ভারসাম্য নষ্ট করছে? প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য কিন্তু নষ্ট করছে। ছোটবেলা থেকে আমরা একটা বিষয় শুনে আসছি যে আশপাশে টাওয়ার থাকলে আমাদের নারকেল গাছে বা ডাব গাছের ডাব শুকিয়ে যায়, এটা কিন্তু সত্যি। তো টাওয়ারের কারণে কি হচ্ছে? প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এবার দেখো চোদ্দ নম্বর, এই ক্ষতির প্রভাব থেকে মুক্ত হতে যা করণীয় তা হলো প্রযুক্তির উন্নয়ন করা। প্রযুক্তির উন্নয়ন করা, হ্যাঁ, এমন কিছু করা যাতে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়। জনসচেতনতা বৃদ্ধি করা দরকার এবং গাছ লাগানো বাদ দেওয়া, গাছ লাগানো বাদ দিলে হবে, গাছ লাগাতে হবে। তো উত্তর কি এক দুই। পনেরো নম্বর দেখো, কোভিড নাইন্টিন পরিবেশের কোন উপাদানের ফসল? কোভিড নাইন্টিন কি প্রাকৃতিক, মানুষ তো তৈরি করেনি, এটা কি প্রকৃতি প্রদত্ত। নিম্নের কোনটি বাহ্যিক পরিবেশের উপাদান, মানে বাহিরের? পরিচালনা পর্ষদ, ভেতরের, শেয়ার হোল্ডার, মানে শেয়ার হোল্ডার মানে কি মালিকগণ, তো এরা হচ্ছে ভেতরের। শ্রমিক কর্মী, এরাও কিন্তু ভেতরের। ভোক্তা, ভোক্তা কিন্তু প্রতিষ্ঠানের বাহিরের। তো দেখো, জনাব প্রণব নেত্রকোনায় একটা মিষ্টির দোকান বেশ সফলতার সাথেই পরিচালনা করছেন। তিনি খামারিদের নিকট হতে খাঁটি দুধ কিনেন, বালিশ মিষ্টি নামে প্রসিদ্ধ মিষ্টি বিক্রয় করেন। দীর্ঘদিন ধরে এক দামে পণ্য বিক্রয় করেন এবং ক্রেতাদের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকেন। ব্যবসায়টির সঙ্গে দেখো এখানে কি বলছে, ব্যবসায়টির সঙ্গে জড়িয়ে রয়েছে দীর্ঘ ইতিহাস আর ঐতিহ্য। তবে বর্তমানে প্রতিযোগীর সংখ্যায় বেড়ে যাওয়ায় তাকে সমস্যা মোকাবেলা করতে হচ্ছে।
জনাব প্রণবের ব্যবসায় সফলতার পেছনে কোন পরিবেশের প্রভাব কাজ করেছে? এখানে কিন্তু তোমাদের মনে হতে পারে অর্থনৈতিক পরিবেশ, কিন্তু না, এটা কি সামাজিক পরিবেশ। এই যে ইতিহাস, ঐতিহ্য এগুলা হচ্ছে জড়িত আছে, তার মানে কি এটা সামাজিক। এরপরে আমরা হচ্ছে আঠারো নম্বরটা দেখি। জনাব প্রণবের সমস্যা মোকাবেলায় করণীয় হতে পারে পণ্যমান ঠিক রাখা, হ্যাঁ পণ্যের গুণাগুণ গুণমান ঠিক রাখা, পণ্যের বহুমুখীকরণ। পণ্যের বহুমুখীকরণ মানে এক দোকানে বিক্রি না করে তার আরো নতুন নতুন স্টল তৈরি করা, এগুলা করলে বহুমুখীকরণ। তো বিজ্ঞাপন কার্যক্রম গ্রহণ মানে প্রচার প্রচারণা বাড়াতে হবে, তাহলে কিন্তু তার ভালো মতো একটা বিক্রি বিক্রয় হবে। এবার উনিশ নাম্বারটা দেখি, কারিগরি শিক্ষা কোন ধরন পরিবেশের অন্তর্ভুক্ত? কারিগরি, কারিগরি কি প্রযুক্তিগত, আমরা জানি না ওই যে ভোকেশনালে যারা পড়াশোনা করে তারা কিন্তু কারিগরি শিক্ষায় বলে, তো ওরা কিন্তু প্রযুক্তিগত হচ্ছে, মানে প্রযুক্তিগত পরিবেশের অন্তর্ভুক্ত বোঝায়। নিম্নের কোনটি সামাজিক পরিবেশের উপাদান? সামাজিক পরিবেশের উপাদান কি? বিদ্যা বিদ্যালয়, রাস্তাঘাট, দোকান পাশার, স্কুল, কলেজ, এগুলা কি হচ্ছে সামাজিক। নদী, নদী হচ্ছে প্রাকৃতিক, শুল্ক ও কর এটা হচ্ছে অর্থনৈতিক, এবং যন্ত্রপাতি হচ্ছে প্রযুক্তিগত পরিবেশের। এবার দেখো খনিজ সম্পদ কোন পরিবেশের উপাদান? খনিজ সম্পদ এগুলো তো ওয়ান টু এর বাচ্চারাও পারে যে এটা প্রাকৃতিক পরিবেশের উপাদান। মানব সম্পদ হচ্ছে অর্থনৈতিক পরিবেশের উপাদান। এবং আমরা তেইশ নম্বরটি দেখি, কোনটি বাহ্যিক পরিবেশের উপাদান? কোনটা আমার প্রতিষ্ঠানের বাহিরে, ওইটা আমাদেরকে খালি বুঝতে হবে। শেয়ার হোল্ডার আমার ভেতরে থাকে, শেয়ার হোল্ডার মানে কিন্তু মালিক, তো মালিকেরা কি ভেতরের, পরিচালনা পর্ষদ, আমার প্রতিষ্ঠানে যারা পরিচালনা করে তারা তো ভেতরেরই। তারপরে শ্রমিক কর্মী, শ্রমিক কর্মীরাও কিন্তু ভেতরের। মধ্যস্থ ব্যবসায়ী, মধ্যস্থ ব্যবসায়ী কখনোই হচ্ছে প্রতিষ্ঠানের ভেতরের না। মধ্যস্থ ব্যবসায়ীদের আমরা গ্রাম বাংলার মানুষেরা অনেক নামে রাখতে পারি, এদেরকে আমরা বলতে পারি দালাল, ঠিক কিনা? তো এরপরে আমরা একটা উদ্দীপক করি। মিস্টার সালাম দিনাজপুরে বাবার পতিত পতিত এক একর জমিতে লিচু চারা রোপণ করে। আবহাওয়ার অনুকূলে থাকায় এবছর ভালো ফলন হয়, কিন্তু যোগাযোগ ব্যবস্থা লিচু বাজারজাতকরণে প্রায়শ সমস্যা সৃষ্টি করে। এই নিয়ে মিস্টার সালাম দুশ্চিন্তায় আছেন। মিস্টার সালামের লিচু ফলনের সাফল্য পরিবেশগত কোন উপাদানের প্রভাব? এখানে কি রয়েছে? প্রাকৃতিক পরিবেশের উপাদান, প্রাকৃতিক পরিবেশের সাথে প্রভাব রয়েছে। তারপরে পঁচিশ নম্বরটি দেখো, সালামের দুশ্চিন্তার পেছনে যেই ধরনের পরিবেশের প্রভাব রয়েছে তা হলো সামাজিক পরিবেশের রয়েছে। এখানে অর্থনৈতিক না, ওখানে সামাজিক পরিবেশ, ঠিক আছে। সুনাম কোন পরিবেশের উপাদান? সুনাম এটা, আচ্ছা এটা ভুল থাকতে পারে। সুনাম হচ্ছে সামাজিক বা সাংস্কৃতিক। যখন বলবে ব্যবসায়িক সুনাম তখনও এটা হয়তো অর্থনৈতিক পরিবেশের উপাদান হবে, বুঝেছো? তো এটা সবাই মনে রেখো। শিশু শ্রম বন্ধের কোন পরিবেশের অবদান বেশি? আইনগত। শিশু শ্রম বন্ধ এটা করে কি? আইনগত। তারপরে আইন শৃঙ্খলা কোন পরিবেশের উপাদান? আইন শৃঙ্খলা কিন্তু রাজনৈতিক পরিবেশের উপাদান। দেখছো, আইন শৃঙ্খলা আবার রাজনৈতিক পরিবেশের উপাদান।
তারপরে বাংলাদেশের রপ্তানিমুখী পোশাক শিল্প গড়ে ওঠার প্রধান কারণ কি? সস্তা শ্রম। এটা মনে রাখবে, সস্তা শ্রমের কারণে বাংলাদেশে পোশাক শিল্প প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। গার্মেন্টসে দেখো না যে সস্তা শ্রম, সবাই গার্মেন্টসে কাজ করে, এটা সস্তা শ্রম, এটা মনে রাখলেই হবে। ব্যাপক চাহিদা, ব্যবসায়ীদের দক্ষতা। এখানে অভিন্ন অপশন দেওয়া হয়েছে, মানে বহু নির্বাচনে মানে তিনটা তিনটা থাকে এরকম এমসিকিউ দেওয়া হয়েছে, কিন্তু তোমার পরীক্ষাতে প্রশ্ন একটা আসবে যে বাংলাদেশের রপ্তানিমুখী পোশাক শিল্প গড়ে ওঠার প্রধান কারণ হলো, তো অপশনে সস্তা শ্রম থাকবে, উত্তর সস্তা শ্রম দিয়ে আসবে তোমরা। তুরস্ক ভূম ভূমধ্যসাগরীয় অঞ্চলে একটা মুসলিম দেশ। তুরস্ক ভূম ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটা মুসলিম দেশ। দেশটিতে প্রচুর ফলের চাষ হয়। এই অঞ্চলে অনেক দেশি সমুদ্র সীমায় তেল ও গ্যাস উত্তোলন করা হচ্ছে, মানে কি প্রাকৃতিক। তুরস্কের প্রতিবেশী দেশগুলোর সাথে সমুদ্র সীমা নির্ধারণ চূড়ান্ত না হওয়ায় দেশটি বহুজাতিক কোম্পানিগুলোর সাথে তেল গ্যাস উত্তোলনের চুক্তি করতে পারছে না। এই লাস্টের টুকু কিন্তু রাজনৈতিক। তো উদ্দীপকের ফলের চাষ পরিবেশের কোন পরিবেশের প্রভাব সব থেকে বেশি? প্রাকৃতিক। এরপরে দেখো যে সমুদ্র হতে তেল গ্যাস উত্তোলনে তুরস্কের পিছিয়ে পড়ার কারণ কি? এটা হচ্ছে রাজনৈতিক পরিবেশের উপাদান। তারপরে দেখো ব্যবসায়ের অভ্যন্তরীণ পরিবেশের উপাদান কোনটি? মানে ভেতরের পরিচালক মণ্ডলী কি ভেতরের, প্রতিযোগী বাহিরের, সরবরাহকারী বাহিরের, ক্রেতা বাহিরের। এগুলো তো ইজি, তোমরা সবাই পারো আশা করি। রাজশাহীতে পারিবারিক জমি জমা থাকা সত্ত্বেও মিস্টার সজীব সিলেটে পাহাড়ি জমি লিজ নিয়ে চা বাগান করেন। এই কাজে তার পাঁচ ভাই বিশ জন কর্মী সাহায্য করেন। উদ্দীপকে বর্ণিত মিস্টার সজীবের ব্যবসায়টি কোন ধরনের? এটা কিন্তু এক মালিকানা ব্যবসায়। এক মালিকানা বলছি কেন? ওই মিস্টার সজীবই হচ্ছে মালিক, আর এই যে পাঁচ ভাই বা বিশ জন কর্মী এগুলা হচ্ছে এরা কর্মচারী, এরা কিন্তু মালিক না। পাঁচ ভাই কিন্তু এরা মালিক না বা অংশীদারও নয়, তো অংশীদার হবে না, এটা হবে এক মালিকানা ব্যবসায়ী রাজশাহীতে। আর ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে একটা প্রশ্ন করি যে তোমরা কোন জায়গা থেকে হচ্ছে ভিডিওটা দেখছো? আমি হচ্ছে রাজশাহীতে থাকি, আমার বাসা হচ্ছে রাজশাহীতেই। তো তোমাদের বাসা কোন জায়গাতে, কোন কোথা থেকে সবাই ভিডিওটা দেখছো সবাই কমেন্ট করতে পারো। এবার চৌত্রিশ নম্বর এমসিকিউটা দেখি আমরা, যে কোন পরিবেশ বিবেচনায় মিস্টার সজীব চা বাগান করতে উদ্বুদ্ধ হলেন? প্রাকৃতিক, সিলেটের ওখানে পরিবেশটা প্রাকৃতিক পরিবেশ ভালো। তো ব্যবসায়ের প্রত্যক্ষ পরিবেশের বাহ্যিক উপাদান কোনটি? বাহিরের, বাহিরের প্রতিযোগী বাহিরের, মালিক ভেতরে, শ্রমিক কর্মী ভেতরের, মূলধন মানে কি টাকা ভেতরের, প্রতিযোগী কি প্রতিযোগী বাহিরের। অপ্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? অপ্রাকৃতিক, ভূমি মাটি হচ্ছে প্রাকৃতিক, দেশীয় অবস্থান, অবস্থানও কিন্তু হচ্ছে প্রাকৃতিক, জলবায়ু প্রাকৃতিক, মূলধন টাকা কি হচ্ছে টাকা হচ্ছে অপ্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? টাকা কিন্তু হচ্ছে মূলধন কিন্তু প্রাকৃতিক পরিবেশের উপাদান না, টাকা তো মানুষ তৈরি করে। সাঁইত্রিশ নম্বর দেখো, সরকার ব্যবস্থা ও নীতিমালা কোন পরিবেশের উপাদান? সরকার ব্যবস্থা ও নীতিমালা, সরকার ব্যবস্থা ও নীতিমালা এটা হচ্ছে রাজনৈতিক পরিবেশের উপাদান। আর যখন এখানে বলা হবে সরকারের শিল্পনীতি, তখন ওটা হয়ে যাবে আইনগত পরিবেশের উপাদান। বুঝেছো? আটত্রিশ নম্বরটি দেখো, অর্থনৈতিক পরিবেশের উপাদান নিচের কোনটি? অর্থনৈতিক যেখানে টাকার সাথে সম্পর্কিত ওটাই হচ্ছে অর্থনৈতিক পরিবেশের উপাদান। প্রাকৃতিক সম্পদ লাভ, এখানে কোনো অর্থনৈতিক টাকা নাই। আইন শৃঙ্খলা, এখানে কোনো টাকা নাই। শিক্ষা প্রতিষ্ঠান, এখানেও কোনো টাকার সাথে সম্পর্কিত নয়। কিন্তু সঞ্চয়, টাকা জমানোর কথা বলা হয়েছে, ও বিনিয়োগ, তার মানে এটা অর্থনৈতিক পরিবেশের উপাদান। দেশের শেয়ার বাজার কোন পরিবেশের উপাদান? শেয়ার বাজার মানে হচ্ছে অর্থনৈতিক পরিবেশের উপাদান। তো ক্রমবর্ধমান জাহাজ ভাঙ্গা শিল্পের প্রসারের কারণে চট্টগ্রামে ভাটিয়ারি ভাটিয়ারি সমুদ্র তীরবর্তী অঞ্চল মারাত্মকভাবে দূষিত হচ্ছে। কোন পরিবেশ? এটা প্রাকৃতিক পরিবেশে দূষিত হচ্ছে। তারপর দেখো, নিচের কোন পক্ষ ব্যবসায়ের উপর প্রত্যক্ষ প্রভাব বিস্তার করে? মালিক, মানে সরাসরি প্রভাব বিস্তার করে কে? মালিক। চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলার পেছনে ব্যবসায়িক পরিবেশের কোন উপাদানে প্রভাব আছে? প্রাকৃতিক। চট্টগ্রামের প্রকৃতি ভালো, এই জন্য বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় চট্টগ্রামকে, মনে রেখো। তারপরে দেখো, অপ্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? অপ্রাকৃতিক, প্রাকৃতিক নয়। প্রাকৃতিক কোনগুলো? ভূমি, জলবায়ু, দেশীয় অবস্থান, কিন্তু ঐতিহ্য এটা হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান। যানজট, যানজট সমস্যার ক্ষেত্রে কোন পরিবেশের উপাদান মূলত দায়ী? যানজট পরিবেশ এটা হচ্ছে কিন্তু আইনগত। এখন তুমি বলতে পারো যে যানজট সমস্যা কি করে আইনগত আইনগত হয়, মানে আইনের কিসের জন্য দোষ? তো ট্রাফিক পুলিশ এগুলা কি? এরা তো আইনের লোক, এরা হচ্ছে যানজট সমস্যা জ্যাম গুলো ছোটাতে পারে না, এই জন্য আইনগত পরিবেশ। যে সকল উপাদানের সমন্বয়ে প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয় তা হলো প্রাকৃতিক পরিবেশ কি? দেশীয় অবস্থান, জলবায়ু, দেশীয় ঐতিহ্য। দেশীয় ঐতিহ্য হবে না, এখানে উত্তর ভুল আছে। দেশীয় ঐতিহ্য মানে কি? এটা হচ্ছে সাংস্কৃতিক হবে বা সামাজিক হবে, তো উত্তর হবে এক দুই। সরকারের সক্ষরতা কর্মসূচি ব্যবসায়ের কোন পরিবেশের উপাদান? সরকার মানেই কি? রাজনৈতিক। এবার দেখো, নিচের কোন উপাদানটি ব্যবসায়ের বাহ্যিক পরিবেশের অন্তর্ভুক্ত? বাহ্যিক মানে বাহিরের, সরবরাহকারী বাহিরের। দুটি দেশের মধ্যে সম্পাদিত দ্বিপাক্ষিক চুক্তি, দুটা দেশের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি, এটা অবশ্যই রাজনৈতিক। তারপরে অর্থনৈতিক, সরি অর্থনৈতিক পরিবেশের উপাদান হলো অর্থনৈতিক, টাকা যেখানে আছে, ব্যয় ও ভোগ। নিরাপত্তা কখনোই হবে না, নিরাপত্তা এটা সামাজিক বা আইনগত হতে পারে। শুল্ক ও কর, এটা কি? তার মানে উত্তর এক তিন। লাস্ট MCQ, বিশ্বায়ন কোন পরিবেশের অন্তর্ভুক্ত? বিশ্বায়ন হচ্ছে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক। বিশ্বায়ন হচ্ছে এখানে আন্তর্জাতিক অপশনটা দেওয়া আছে, তাই আন্তর্জাতিক নিচ্ছি। যদি এখানে আন্তর্জাতিক না থাকতো তাহলে আমরা উত্তর নিতাম সামাজিক। তো এই ছিল পঞ্চাশটি MCQ, আশা করি সবাই বুঝতে পেরেছো এবং বুঝে পড়ার সময় বুঝতে পেরেছো যে এগুলো কতটা ইম্পর্টেন্ট। পরীক্ষায় প্রশ্ন আসলে এখান থেকেই আসবে।
তাই যদি ভিডিওটা একবার না বুঝতে পারো আরেকবার দেখো এবং বন্ধুদের শেয়ার করতে ভুলো না। ভিডিওটা দেখে যদি তোমার একটু উপকার হয়ে থাকে তো একটা লাইক দিতে পারো।